আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ আঠারো এপ্রিল শুক্রবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। কুমরুল মার্কেট সেম রেখেছে সাতশো পঁয়ত্রিশ টাকা। ডাম্পের আলু বা গাদা বা জালের আলু যাই বলো, কুমরুলের মার্কেট সেম আছে। আর সিঙ্গুর মার্কেটও সেম আছে, সাতশো কুড়ি টাকা সিঙ্গুরের মার্কেট আছে, সাতশো সাতশো কুড়ি টাকা। আর উত্তরবঙ্গের আলু সাতশো চল্লিশ থেকে সাতশো ষাট টাকা, ছশো চল্লিশ থেকে ছশো ষাট টাকা উত্তরবঙ্গের যে আলুর দাম সেটাও সেম আছে।
এই টাকাটা এই এই ফোনটা এটা চার্জ এটা হবে তাহলে
শুধু কুড়ি টাকা দাম বেড়েছে, সেটা হচ্ছে আপনার
নয়,
স্টোর আলু।
পারলাম
স্টোর আলু যেটা
এই মাল কোথায় বললাম না।
সাতশো চল্লিশ টাকা দাম করেছে। প্রিয়া ভয়েস রিমি
ছাব্বিশ হাজার বলে যাচ্ছে, দেখো সেটা তোমার একই বাক্সটা খুললে একই হচ্ছে।
ফিট আছি, ফাইন আছি।
আর তোমাকে ছাব্বিশ হাজার নতুন দাম তো
সতেরো নম্বর ভালো মোকাম বন্ডের মার্কেট বলো।
কত হাজার টাকা বেড়ে? তোমাকে বাক্স
সতেরো নম্বর
নতুন
বলতে পারলাম না আজকে।
এক।
ওয়ালাইকুম আসসালাম। ও সালাম দিয়েছেন, প্রথমে দেখা হয়নি, ভুল হয়ে গেছে। আর হচ্ছে আপনার ভুবনেশ্বর উড়িষ্যা, ভুবনেশ্বরে আজকে আমদানি হচ্ছে আপনার সতেরো গাড়ি, সতেরো গাড়ি ভুবনেশ্বরে আজকে আমদানি, তার মধ্যে ব্যালেন্স এগারো গাড়ি, মোট হচ্ছে আপনার আঠাশ গাড়ি। আর ভুবনেশ্বরের দাম হচ্ছে আপনার তেরোশো থেকে তেরোশো আশি টাকা কুইন্টাল, এটা ভুবনেশ্বরের। আরে রিয়াজউদ্দিন কমেন্ট লিখে আবার কমেন্টটা মুছে দিলে কেন? ওটা ঠিক নয়। কি বলতে চেয়েছো এটা? রাজু ঘোষ দাদা বন্ড ও তো বন্ড যেখানে আলু বের হচ্ছে সেখানে সাতশো চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ থেকে চারশো পঁয়ত্রিশ চল্লিশ থেকে চারশো ষাট টাকা পর্যন্ত পর্তা আসছে বন্ডের। কুমরুল মার্কেট, সামির ভাই কুমরুলের মার্কেট সেম আছে, কুমরুলের মার্কেট সেম আছে সাতশো পঁয়ত্রিশ টাকা, কুমরুলের মার্কেট সেম আছে। সাবির মল্লিক, ইউপি কি খবর দাদা?
আট দশ পনেরো নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো
ইউপির এখন বাইরে আলু আছে, আবার উনাতে ওনার যে হাড়ু আলু তাতে যে আলুটা ওঠে সেই আলুটা ভাঙা চলছে, দিল্লি আজাদপুর মান্ডি আসছে। ওটা একটা বিশাল কিছু নয়, ওটা অল্প কিছু জায়গায় তাঁতের আলু চাষ হয়, সেটা হয়েছে।
না চোদ্দোতে করে দেবো, এক মাসের দেরি করবো, দু মাসের
হাজার টাকা দাম হবেই হবে, না হওয়ার কিছু নেই। ভুবনেশ্বরে কোথাকার আলু যাচ্ছে? ভুবনেশ্বরে যাচ্ছে, মেদিনীপুরে আলু যাচ্ছে, উত্তরবঙ্গে আলু যাচ্ছে, উত্তরবঙ্গ বলতে মালদার পোখরাজ যাচ্ছে,
নতুন জিনিস হবে তোমার ওইটা আমি চোদ্দ নিয়ে যাবো, আমি ভিভোটা নিয়ে নেবো, ছাব্বিশ করে হয়ে যাবো।
পোখরাজ দু তিন গাড়ি করে যায় মালদার, আর বাকি সব তো ম্যাক্সিমামটা উড়িষ্যা, আর কিছু আলু
আমি কেন ছাব্বিশ করে এই ছাব্বিশ সাতাশ আঠাশ ছাব্বিশ করে দেবো।
বাঁকুড়া জেলার কিছু আলু যায়। দক্ষিণবঙ্গে কতগুলো স্টোর খুলেছে, সব মিলিয়ে আট দশটা হবে। পাঞ্জাবের কি খবর দাদা? পাঞ্জাবের তো মাঠে ময়দানে অবস্থা সাবির ভাই, পাঞ্জাবের মাঠে ময়দানে অবস্থা। তবে আমার কাছে একটা খবর আছে যে ওদের মোটা আলুটা এবছর বেশি হয়েছে, গুলি সাইজটা নাকি কম, এটা ওনাদের কথা। এবারে কতটা বাস্তবের সঙ্গে মিল আছে ভাই আমি জানি না। আমার কথা শুনে কেউ বীজ বুকিং করবেন না, তার কারণ হচ্ছে নিজেরা খোঁজ খবর নেন, নিয়ে নিজেরা বীজ বুকিং করুন। আমি বীজ বুকিং করার কথা আমি কাউকে বলবো না। স্টোর খোলার পর আপনাদের ওখানে বাইরের আলুটা চলবে? আর স্টোর খোলার পর চলবে না কেন? ওয়েদার যদি এই যেমন এসির মতো ওয়েদার আছে আজকে, একদম ওয়েদার নর্মাল আছে, এরকম এরকম যদি ভালো ওয়েদার থাকে তাহলে বাইরের আলু চলবে। আর যদি টেম্পারেচার বেড়ে যায়, তাপমাত্রা যদি বেড়ে যায়, আলু যদি তাপ সহ্য করতে না পারে তাহলে চলবে না।
এক্সপোর্টের খবর একটাই এক্সপোর্টের খবর আছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা এখান থেকে জ্যোতি আলু যে এক্সপোর্টার নেবো বলেছিল, স্টোর মালিকের সঙ্গে কথাও বলিয়ে দিয়েছি, কিন্তু সেই এক্সপোর্টারকে আমি আর ধরতে পারছি না। আর একটা এক্সপোর্টারের কাছ থেকে খবর পেলাম যে আমাদের ভারতের থেকে পাকিস্তানে আলুর দাম কম আছে, পাকিস্তান থেকে শ্রীলঙ্কা আলু নিচ্ছে।
অ্যামোলেড ডিসপ্লে যতগুলি সহজ দাও না দাদা, সহজ না। ওইখানকার ডিসপ্লে সেরকম দাম।
তারপরে ওনার সঙ্গে যোগাযোগ হোক, যোগাযোগ হলে তারপর
অ্যামোলেড ডিসপ্লে গেলে কালকে আর দেখতে হবে। এমনকি ইয়ং ছেলে যারা আছে ওরা বাপের পয়সা খাচ্ছে, এক করছে, ওদের কাছে আলাদা।
চন্দ্রকোনা টাউনে মোট চারটি কোল্ড স্টোরেজ
তোমার যদি কালকে বাইসেস কিছু হয় দু মাস এক মাস বাদে,
খুলেছে, তার মধ্যে চৌধুরী স্টোর, মহালক্ষ্মী, নরসিংহ
তখন তুমি কি করবে? আর এই ডিসপ্লে আমি তোমার হাজার টাকা করে দেবো, পনেরোশো টাকা বারোশো টাকা করে দেবো, আর দিতে পারবো না কোনো।
আর বিশ্বপিতায় আজকে আলু নামছে। বিশ্বপিতায় বিশ্বপিতায় আজকে নামছে। আর শ্যামনগর নিত্যানন্দ কোল্ড স্টোরেজের জ্যোতি কে বাইশ মিলিয়ে টোটাল চার হাজার চারশো চুয়াত্তর প্যাকেট আলু নেমে গেছে। এই হচ্ছে পরিস্থিতি। আর কালকে আমি যেটা বলেছিলাম, আর একটা খবর আমার কাছে আছে, আমাকে ফোন করেছিলেন যে আমাদের বাংলার আর এক চ্যানেল, সেখান থেকে যে খবর সম্প্রচারিত হয়েছে, ও চ্যানেলওয়ালা নিজে কিছু বলেন না, তো কোনো স্টোর মালিক কিছু বলেছেন, তো তিনি যে কথাটা বলেছেন সেই কথায় কৃষক এবং ব্যবসাদার যেনাদের হাতে কম বেশি আলু আছে তেনারা খুব মর্মাহত, তেনারা খুব মর্মাহত। তো কি বলেছেন আমি শুনি নাই, আর আর আমি কাউকে কপিও করি না, কাউকে কপি করি না, আমি নিজে যেটা বুঝি, নিজে খোঁজ খবর নিয়ে সঠিক যেটা বুঝি আমি সেটাই বলি। তো যেমন হচ্ছে উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডির এক গাড়ি আলু জানবাজারে এসছিল, কালকে সেটা বেচাকেনা হয়ে গেছে। তো যে দামে ওখান থেকে লোড হয়েছে সেই দামে বিক্রি হয়েছে। হ্যাঁ, তাহলে দেড়শো টাকা দুশো টাকা প্যাকেটে যে খরচ, সেই খরচটা তো যিনি এনেছেন হয় তিনি বহন করেছেন, তেনাকেই বহন করতে হবে, যিনি আনুন।
আর কোন সিন্ডিকেট সিন্ডিকেট নিয়ে আমি একটি কথা বলবো না, তার কারণ হচ্ছে যে তেনারা যদি ভেবে থাকেন এখন হচ্ছে আলুর ভোরবেলা, আলুর আনলোডিং এর ভোর চলছে, এখন সকাল হয়নি, সূর্য এখন উদয় হয়নি, সূর্য উঠতে এখনো মোটামুটি দশ বারো দিন দেরি আছে, দশ বারো দিন পর সূর্যটা উঠবে, ততদিনকে বাড়ির আলুটা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে যাবে। তো তার আগেই যেনারা তিনশো আশি টাকায় আলু বেচে রেখেছেন ফরওয়ার্ড, তেনারা এখনই চাইছেন যে আমরা আলুটাকে এখনই নিলাম করে দেবো, দিয়ে প্যাকেটে একশো নব্বই বা দুশো টাকা যাই পার্টির কাছ থেকে নিয়ে থাকুক সেই টাকাটা আমার হয়ে যাবে। এটা তেনাদের দিবা স্বপ্ন ছাড়া আর কিছু নয়। তার কারণ হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট আলু কৃষকের হাতে। তেনারা লোডিংয়ের সময় চেয়েছিলেন যে আমরা মাঠে আড়াইশো তিনশো টাকায় লোড করে ফেলব, চাষি আলুর বস্তা ধরে কাঁদবে, আমাদের পায়ে ধরবে, আমরা যা ইচ্ছা তাই করব। এটা অনেকের স্বপ্ন ছিল, সবার কথা বলছি না, কিছু ব্যবসাদারের এই স্বপ্নটা ছিল, সেই স্বপ্নটা পূর্ণ হয়নি,
আমি কমে করে দিতে পারবো,
সেই স্বপ্নটা তেনাদের পূর্ণ হয়নি, আর হবেও না।
দিয়ে দাও।
তার কারণ হচ্ছে একটা কৃষকের একটা কৃষকের সঙ্গে আর একটা কৃষকের ডাইরেক্ট কোনো যোগাযোগ নেই, কিন্তু
মাকে বলবে।
এমনভাবে লোডিংটা হলো দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত এক রেশিওয়, কখনো পঞ্চাশ টাকা বেড়েছে, কখনো পঞ্চাশ টাকা কমেছে, কিন্তু তাই বলে প্যাকেটে একশো দুশো টাকা ডাউন করতে পারেনি। বলছেন যে আমাদের ninety percent ninety four percent আমাদের লোড হয়ে গেছে, স্টোর অ্যাসোসিয়েশন বা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এনারা যে হিসাব দিয়েছেন, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে ওনাদের হিসাব সঠিক আছে।
তর্কের খাতিরে, কিন্তু কথা হচ্ছে যে আমাদের ষোলো কোটি স্টোর ক্যাপাসিটি, তার তো কম বেশি এক কোটি প্যাকেট বন্ধ আছে, চেম্বার বন্ধ আছে। তারপরেতে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে সমস্ত জেলার সমস্ত স্টোর ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, কিছু মোকামের কিছু স্টোর ভর্তি হয়েছে, ওভারলোড হয়েছে, এতে সন্দেহ কিছু নেই। যেমন একটি জেলা, সেটা হচ্ছে হাওড়া জেলা, স্টোর ক্যাপাসিটি কম, স্টকিস্ট বেশি আছে, ওভারলোড আছে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। বত্রিশ লাখ না চৌত্রিশ লাখ প্যাকেটের ক্যাপাসিটি। আর মেদিনীপুরের কিছু মোকামে স্টোর ওভারলোড হয়েছে, হুগলির গোঘাট এরিয়ায় ওভারলোড কিছু স্টোর হতে পারে, কিন্তু হুগলিতেও এমন জায়গা আছে স্টোর ফাঁকা আছে। আর বর্ধমানে কম বেশি এক কোটি প্যাকেট ফাঁকা আছে, কম বেশি এক কোটি প্যাকেট ফাঁকা আছে। তারপরে যত জেলা আছে সমস্ত জেলাতেই কিছু না কিছু স্টোর ফাঁকা আছে। আর প্রসেসিং আলু, চিপস, চিপসের আলু বা পাউডার বানানোর আলু, যেটা কোম্পানির আলু, সেটার হিসাব না আমার সমিতি দিয়েছে, না কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন দিয়েছে। সেটা তো কম বেশি একটা আলু আছেই, যেটা আমি দু কোটি চল্লিশ লাখ না ষাট লাখ কত আমি একটা হিসাব দিয়েছি যে এই এরকম প্রসেসিং আলু হতে পারে। তো যে গত বছরের থেকে বাংলায় বিশাল আলু লোড হয়েছে, ফুডের আলু, এটা মানাটা একটু অসম্ভব। তবে হ্যাঁ, গত বছরের থেকে আলু বেশি লোড হয়েছে। যেমন গত বছরের থেকে আলু বেশি লোড হয়েছে বাংলায়, তেমন কিন্তু আবার দামটাও গত বছরের থেকে অনেক কমে লোড হয়েছে। আগ্রার থেকে প্যাকেটে তিনশো টাকা কমে লোড হয়েছে, ফারুকাবাদের খেয়াতি আলুর থেকে পঞ্চাশ একশো টাকা কমে লোড হয়েছে। অতএব কৃষক লোডিংয়ে যেমন একতা দেখিয়েছে, আনলোডিংয়েও যদি কৃষক সেই একতাটা দেখায়, তাহলে নভেম্বর মাস পর্যন্ত মার্কেটটাকে ফেলার ক্ষমতা কারো হবে বলে আমার মনে হয় না। এটা আমার ধারণা, আমার ধারণা ভুলও হতে পারে। আমি যেটা বলছি, আমি বলছি বলি আমার কথাটাই একশো একশোটা একশো একশো নয়। কৃষকের একতা থাকলে লোডিংয়ে কৃষক যে একতাটা দেখিয়েছে, আনলোডিংয়েও কৃষক যদি সেই একতাটা দেখায়, তাহলে নভেম্বর তিরিশে নভেম্বর পর্যন্ত এই মার্কেটকে ফেলার ক্ষমতা কারোর থাকবে না।
আর কৃষকের যেটা উচিত, প্রত্যেক মাসে প্রতিটা কৃষককে প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচা উচিত। প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচবেন, প্রতিটা কৃষকের কাছে আমার অনুরোধ। আর কমার্শিয়াল প্রেডিকশনের জন্য অবশ্যই ফোন করতে হবে। আর যিনি গুড ব্যাকটেরিয়া দিয়ে কম খরচে যিনি আলু চাষ করতে চান, গুড ব্যাকটেরিয়া সম্পূর্ণ আমার কাছ থেকে ফ্রি পাবেন। এবং তার জন্য র মেটেরিয়াল মেন হচ্ছে গোবর আপনার থাকতে হবে, নাহলে কিনতে হবে। যদি আপনার থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর জেনার অত হ্যাপা করার সময় নেই। তিনি কেঁচো সার, আভান অর্গানিকের কেঁচো সার, village Sadipur, post village Sadipur,
র্যামটা বেশি ছয় একশো ছয় ছয় একশো সব লাগিয়ে দেবো।
থানা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান। তো আভান অর্গানিকের ভিডিও এই চ্যানেলে পাবেন, ফোন নাম্বার টোন নাম্বার সব দেয়া আছে। তিনি আভান অর্গানিকের কেঁচো সার দিয়ে অর্গানিক পদ্ধতিতে চাষ করুন। আর কম খরচে নিউ জেনারেশনের new generation seed G three Sukhdev ফার্মের এস এস মার্কা, যেটা একরে চার থেকে পাঁচ বস্তা দশ ছাব্বিশ দিলেই আপনার আলু চাষ হয়ে যাবে। এবং যে আলুটা একরে বারো বস্তা আপনারা দিচ্ছেন, সেইটা একরে পাঁচ বস্তা ছ বস্তা দিলেই আপনার কাজ হয়ে যাবে। ফিফটি পার্সেন্ট খরচ কম, আর ফলন হবে আপনার
কয়েকশো বিক্রি করলাম, কোনো প্রবলেম নেই, কোনো গরম নেই, ইয়ে নেই। আগের মালগুলো না, কিন্তু এখনো মাল এই
কাটা প্রতি ছ প্যাকেট আলুর ফলনের গ্যারান্টি জ্যোতি। তা ওইটার আমি এজেন্ট আছি। কোনো ইচ্ছুক কৃষক, কোনো ইচ্ছুক ব্যবসায়ী যদি ওনার সিড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
তো অনেক দামি গ্যাসই পাবে। এই পুকুর মালের যতটা হ্যাং করে এই হ্যাং করে
কম খরচে আলু উৎপাদন করার পদ্ধতি এবং করুন, অর্গানিক দিয়ে চাষ করুন, সবজি চাষ, ধান চাষ, আলু চাষ।
এই মডেলটা হ্যাং করে। এই মাল পুজো থেকে ওকে কয়েকশো মাল
আপনার ফসলের দাম হবে ডেরা আর পরিবেশ হবে সুন্দর।
আরিফ ফারিফ সব আয়নাটা বেরিয়েছিল, সব
আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
এখন বেরিয়েছে এই মডেল ষোলো দুশো ছাপ্পান্ন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন, কোনো কিনতে পারবে দাম কোনো
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ, মহা আনন্দ,
হাজার টাকা দাম আছে।
আনন্দ আনন্দ, মহা আনন্দ।
কালকে রাত্রে ইয়ে হলো, এই মডেলগুলো কোথায় শুক্র বিপদের সময় চব্বিশ দুশো ছাপ্পান্ন দিন, চব্বিশ বারো বারো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।